অ্যাক্টের উপরে যে ধরনের সমস্যা তৈরি হচ্ছে আজকে বাংলা জুড়ে, সেই বিষয়টাকে ওনার কাছে হাইলাইট করেছি, ওনার কাছে তুলে ধরার চেষ্টা করেছি। এখন ব্যাপার হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার, তার কাছে কেন্দ্রীয় সরকারের নির্দেশ এলো টোয়েন্টি থার্ড জুন যে সমস্ত waqf প্রপার্টিগুলোকে রেজিস্টার করতে হবে ডিজিটালি, ডিজিটালি রেজিস্টার করতে হবে ছ মাসের মধ্যে, অর্থাৎ সিক্স ডিসেম্বরের মধ্যে। তারপরে পশ্চিমবঙ্গ সরকার সেই সময় বাংলার মানুষকে বলল যে আমি আছি, কোনো চিন্তা নাই, কিছু করতে হবে না, এই বাংলায় কোনো কিছু দরকার নাই যতক্ষণ আমি আছি। ভাই আলোটা বন্ধ করে, প্রচুর সূর্যের আলো আছে। তারপর হঠাৎ করে সাতাশে নভেম্বর হঠাৎ করে সাতাশে নভেম্বর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জেলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দপ্তরে বার্তা চলে গেল, আদেশ চলে গেল যে ছয়ই ডিসেম্বরের মধ্যে সমস্ত কিছু ডিজিটালি এখানটায় রেজিস্টার করতে হবে। পশ্চিমবঙ্গে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো তেপ্পান্নটা waqf প্রপার্টি দু হাজার ছয় সাত সালের রিপোর্ট অনুযায়ী। পশ্চিমবঙ্গ সরকার আশি না একাশি কি বলছে জানি না, কিন্তু আমি দেখিয়ে দেবো দু হাজার ছয় সাত সালের সাচার কমিটির রিপোর্ট প্রকাশের সময় যে কেন্দ্রীয় সরকারের তথ্য ছিল সেখানটায় বলা ছিল এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো তেপ্পান্নটা waqf প্রপার্টি আছে পশ্চিমবঙ্গে। তো এই শর্ট টাইমের মধ্যে, মানে সাতাশে নভেম্বর সব পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জেলায় জেলায় বার্তা গেল, ছয়ই ডিসেম্বরের মধ্যে কি করে এত waqf সম্পত্তি তাও আবার ডিজিটালি রেজিস্টার করতে হবে, এটা একটা বড় সমস্যা মুসলিম সমাজের কাছে। সেই জন্য আমি আগেও দাবি করেছি কিরণ রিজিজুর কাছে, ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে, আজকে রাজ্যপালের কাছে, যে যতক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গে একটা waqf সম্পত্তি আনরেজিস্টার্ড অর্থাৎ নথিভুক্ত না হয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত সময় বাড়িয়ে সাহায্য করতে হবে। কারণ শতাব্দী প্রাচীন এই waqf সম্পত্তি রাতারাতি বা ছ মাস, এক মাস, দু মাসের মধ্যে রেজিস্টার্ড করা ডিজিটালি খুব কঠিন কাজ। কারণ পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে মিসলিড করেছে, পশ্চিমবঙ্গ সরকার মুসলমান সমাজকে বিভ্রান্ত করেছে। হঠাৎ করে নভেম্বর মাসে সাতাশে নভেম্বর বলছে সব জেলায় জেলায় তুমি নথিভুক্ত করাতে আরম্ভ করো। তার ফাঁকে পশ্চিমবঙ্গ সরকার আরেকটা যেটা কাজ করছে, যেটা আমাদের কাছে অনেক বড় প্রশ্ন, সেটা অনেক সম্পত্তি আছে মুসলমানদের, কোনোটা মাদ্রাসের অধীনে, কোনোটা ঈদগাহের অধীনে, যেগুলোকে পশ্চিমবঙ্গ সরকার খতিয়ান এক খতিয়ান একে রেজিস্ট্রেশন করছে সরকারি তরফ থেকে। খতিয়ান একে রেজিস্ট্রেশন করা মানে সেটা কিন্তু ভেস্টেড ল্যান্ড হয়ে যায়, সেটা গভর্নমেন্ট ল্যান্ডে রূপান্তরিত হয়। ফলে মুসলমানদের যে সম্পত্তি, সমাজের যে সম্পত্তি, পশ্চিমবঙ্গ সরকার সেই সম্পত্তিকে আগে সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করে তারপরে বলছে আমরা দেখব কি করা যায়। এটার মধ্যে সরকারের উদ্দেশ্য নিয়ে আমাদের সন্দেহ আছে। কারণ পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে, ইউপি পশ্চিমবঙ্গ, এখানে সব থেকে বেশি waqf সম্পত্তি আছে। এই পশ্চিমবঙ্গের লোক হাজার হাজার waqf সম্পত্তি যার হাজার হাজার কোটি টাকা মূল্য, যেগুলো লুট চলছে এই তৃণমূল সরকারের আমলে, সেখানে এই খতিয়ান একে জমিকে, সমাজের জমিকে, মুসলমান সমাজের সমাজের জমিকে তাদের মাদ্রাসা, তাদের মসজিদ, তাদের কবরস্থানের জমিকে খতিয়ান একে কেন তারা রেজিস্টার করে পাবলিক মানে এটাকে ভেস্টেড ল্যান্ডে রূপান্তরিত করছে, সেইটা আমাদের কাছে একটা বড় কোশ্চেন। তাই সব মিলিয়ে আমি রাজ্যপালের কাছে একটা দাবি করেছি যে আপনি যেহেতু পশ্চিমবঙ্গের রাজ্যপাল, আপনি কেন্দ্রীয় সরকারের কাছে এই আমাদের এই দাবিটা আপনি রাখার চেষ্টা করুন যে সময়টা আরও বাড়ানো হোক। কেন্দ্র সরকার বলবে যে আমরা বাড়াচ্ছি, ট্রাইব্যুনাল করো, হ্যান করো, লেন্দি প্রসেস। সিধাসিধি সম্পর্ক এই সময়টা বাড়িয়ে যাতে সমস্ত সম্পত্তি রেজিস্টার করা যায় তার ব্যবস্থা করা হোক। একটা সম্পত্তি যেন আনরেজিস্টার্ড অর্থাৎ অনথিভুক্ত অবস্থায় না থাকে, এটা আমাদের মুখ্য দাবি।
অধীর।